লন্ডন থেকেই ইউনূসের অপকর্ম ফাঁস করলেন জনাব তারেক রহমান। এইদিকে সেনাপ্রধান রাতেই কঠিন অ্যাকশন নিয়েছেন। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখতে থাকুন।
দর্শক, অবশেষে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান নিজের মুখে বললেন 25 তারিখে তিনি দেশে ফিরছেন এবং সেই ফেরার প্রস্তুতিটা শুরু হয়ে গেছে, সেটা আমরা দেখতেও পেলাম। এর আগে বিএনপির মহাসচিব ব্যাপারটা বলাতে বিভিন্ন বিশ্লেষক নানা ধরনের বিশ্লেষণ করার চেষ্টা করেছিলেন।
আজকে সকালে ঘুম থেকে উঠে যে নতুন খবরটা পেলাম সেটি হচ্ছে লন্ডনের খবর। সেই খবরটা হচ্ছে যে তারেক রহমান, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, নিজেই বলছেন যে তিনি 25 তারিখে দেশে ফিরবেন।
বড় ধরনের অস্থিতিশীলতা সৃষ্টির চেষ্টা একেবারে স্পষ্ট হয়ে উঠেছে, তখন একদিকে সেনাবাহিনী যারা দ্রুত ব্যারাকে ফিরতে চায়, অন্যদিকে এই বিদেশি রাষ্ট্রগুলো কারো জন্যই তারেক রহমানের চেয়ে ভালো আর কোনো অপশন ছিল না।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, অত্যন্ত স্পেশাল। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক শ্রোতা, এবার ডক্টর ইউনূসের সমস্ত গোপন তথ্য ফাঁস করে দিলেন জনাব তারেক রহমান। লন্ডন থেকে তিনি এই বার্তা দিয়েছেন। প্রিয় দর্শক শ্রোতা, তারেক রহমান 25 তারিখে দেশে ফিরতেছেন, আপনারা অনেকেই জানেন। সবকিছু মিলিয়ে দেশে ফেরার পর কি হবে আমরা জানি না। সবকিছু মিলিয়ে কঠিন বিপদে পড়ে গেছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। অপরদিকে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান কঠিন অ্যাকশন নিয়েছেন। প্রিয় দর্শক, বেশি কথা বাড়াবো না। নির্বাচনের আগে আমাদের দেশে কি হতে চলেছে আজকের ভিডিওটি দেখলেই সমস্ত কিছু বুঝতে পারবেন এবং জানতে পারবেন। তো দর্শক, বেশি কথা না বাড়িয়ে সরাসরি মূল ভিডিওতে চলে যাই। আপনারা মনোযোগ সহকারে বিস্তারিত ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
দর্শক, অবশেষে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান নিজের মুখে বললেন 25 তারিখে তিনি দেশে ফিরছেন এবং সেই ফেরার প্রস্তুতিটা শুরু হয়ে গেছে, সেটা আমরা দেখতেও পেলাম। এর আগে বিএনপির মহাসচিব ব্যাপারটা বলাতে বিভিন্ন বিশ্লেষক নানা ধরনের বিশ্লেষণ করার চেষ্টা করেছিলেন এবং এই কথা বলার চেষ্টা করেছিলেন যে তারেক রহমান আসবেন, সেই কথা কেন মহাসচিব বলবেন, তিনি নিজে কেন বলছেন না। এই আলোচনা করার কারণ, অন্যতম কারণ যেটা ছিল সেটা হচ্ছে তারেক রহমানের সেই ফেসবুক স্ট্যাটাস, যেটাতে তিনি বলেছিলেন তার ফেরাটা তার একক সিদ্ধান্তের উপরে নির্ভর করছে না। সেটা যেহেতু তিনি নিজে ফেসবুকে জানাতে পেরেছিলেন, এই ফেরার খবরটা কেন তিনি নিজে জানালেন না, এরকম বিতর্ক কিন্তু হতে দেখেছি আমরা। অবশেষে তিনি নিজের মুখে বললেন। গতকালকে লন্ডনে বেশ জমকালো অনুষ্ঠান হলো, সেখানে যেমন বললেন তেমনি তার ফেরা নিয়ে বিএনপির ব্যাপক আয়োজন দেখছি আমরা। কি কি হচ্ছে তার ফেরাকে কেন্দ্র করে, অবশেষে তিনি সত্যি সত্যি ফিরছেন, ফেরার পরে কি করবেন, চলুন একটু জেনে দেখি এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। অনেক শঙ্কা, অনেক বিতর্ক, সব কিছুকে মাড়িয়ে সব কিছুকে পেছনে ফেলে তারেক রহমান সত্যি সত্যি ফিরছেন বলেই মনে হচ্ছে। এর আগে বহুবার তার ফেরার তারিখটা পরিবর্তিত হওয়ার কারণে অনেকে মনে করছিলেন যে নির্বাচনের আগে হয়তো তিনি ফিরবেন না, ফেরার মতো বাস্তবতা নেই। কিন্তু হঠাৎ করেই বাস্তবতা তৈরি হয়েছে এবং যখন তফসিলে আমরা দেখেছি 29 তারিখে মনোনয়নপত্র জমা দেওয়ার শেষ তারিখ, তখন কিন্তু ঘোষণা করা হয়েছে 25 তারিখে তারেক রহমান ফিরবেন। মির্জা ফখরুলের সেই ঘোষণা নিয়ে অনেকেই মানে নেগেটিভ মন্তব্য করার চেষ্টা করেছিলেন, কিন্তু এবার তারেক রহমান নিজেই বললেন। গতকালকে লন্ডনে গত রাতে যে অনুষ্ঠানটা হয়েছে সেই অনুষ্ঠানে তারেক রহমান নিজে মুখে বলেছেন যে আমি ফিরছি 25 তারিখে, এবং লন্ডনে সর্বশেষ অনুষ্ঠানেও হাজির হয়েছিলেন তিনি গতকালকে। গতকালকে যে অনুষ্ঠান হয়েছে লন্ডনে তাকে কেন্দ্র করে, সেটাই লন্ডনে তার শেষ অনুষ্ঠান এবং তাকে বলতে শোনা গেল যে আপনাদের সঙ্গে বহু সময় কাটিয়েছি, আশা করি সেগুলো সবার মনে থাকবে, আবার হয়তো দেখা হবে। এভাবেই তিনি বলেছেন, অর্থাৎ বিদায় নিয়েছেন সবার কাছ থেকে। তিনি তার ভাষণে কি কি বললেন একটু দু একটা কথা শুনে আসুন, তাহলে বুঝতে পারবেন যে আদতে তিনি কি বলতে চাইলেন।
এখানে উপস্থিত, এই ঘরে উপস্থিত প্রত্যেকটি মানুষের কাছে আমার অনুরোধ, দয়া করে কেউ আপনারা এয়ারপোর্টে সেদিন যাবেন না। দয়া করে কেউ আপনারা এয়ারপোর্টে যাবেন না আপনারা, কারণ এয়ারপোর্টে গেলে একটি হট্টগোল তৈরি হবে এবং মানুষ জানবে যে এরা সব বাংলাদেশি এবং দেশের সুনাম নষ্ট হবে।
দর্শক, লন্ডনের সেই অনুষ্ঠানে একটা গুরুত্বপূর্ণ কথা তিনি বললেন, সেটা হচ্ছে যে লন্ডনের বিমানবন্দরে, অর্থাৎ হিথ্রো বিমানবন্দর থেকে তিনি যখন রওনা দেবেন তখন যেন তাকে বিদায় জানাতে কেউ উপস্থিত না হয় বিমানবন্দরে, যাতে করে বাংলাদেশের ভাবমূর্তি নষ্ট হয়। ব্যাপক জন উপস্থিতি হলে সেখানে বিশৃঙ্খলার সৃষ্টি হবে, আইন শৃঙ্খলা বাহিনী সেগুলো মেনটেন করতে হিমশিম খাবে, বাংলাদেশের নাম তখন প্রকাশ্যে আসবে, বাংলাদেশের সম্মানহানি হবে। সেই জন্য যেন কেউ না যায় সেই ব্যাপারে তিনি একেবারে সিরিয়াসলি বলেছেন যে যদি আমার কথা অমান্য করে কেউ যায় তাহলে বুঝতে হবে যে তার ব্যক্তিগত স্বার্থ উদ্ধারের জন্য তিনি গিয়েছেন। বাংলাদেশে যখন ফিরবেন তখন আজকেই একটু আগেই শোনা গেল, গণমাধ্যম বলছে যে বাংলাদেশে তিনি বিমানবন্দরে নেমেই প্রথমে চলে যাবেন এভারকেয়ার হাসপাতালে মায়ের কাছে, মাকে দেখতে যাবেন। এভারকেয়ার হাসপাতালে বিমানবন্দর থেকে পৌঁছাতে কত ঘন্টা সময় লাগবে সেটা অবশ্য একটা বড় ব্যাপার, যখন বিএনপি ব্যাপক প্রস্তুতি নিচ্ছে। এরই মাঝে তারেক রহমানকে কেন্দ্র করে রিলস বানানোর প্রতিযোগিতা ছাড়া হয়েছে বিএনপির নেতাকর্মীদের জন্য, এবং সেখানে সেরা 10 জন তারেক রহমানের সঙ্গে সরাসরি সাক্ষাৎ করা, কথা বলার সুযোগ পাবেন, সেরকম একটা বেশ অভিনব একটা ব্যাপার বিএনপি করেছে। এবং বিএনপি তারেক রহমানের ফেরা উপলক্ষে তাকে স্বাগত জানানো, সম্বর্ধনা জানানো এই ব্যাপারে একটা কমিটিও গঠন করেছে গণমাধ্যম, সেটা বলছে। গণমাধ্যমের শিরোনামটা দেখুন, সেখানে বলছে তারেক রহমানকে অভ্যর্থনা জানাতে বিএনপির কমিটি, সেই কমিটির প্রধান করা হয়েছে বিএনপি নেতা, যাকে ভাবা হয় যে আগামীর তিনি মহাসচিব হবেন, সালাউদ্দিন আহমেদ, তিনি প্রধান, এবং রুহুল কবির রিজভী তাকে সদস্য সচিব করা হয়েছে, সাথে অন্যান্য অনেককেই রাখা হয়েছে। এরকম একটা কমিটি গঠন করতেও আমরা দেখলাম। তারেক রহমানের জন্য গুলশানে বাড়ি ঠিক করা হয়েছে, সম্ভবত বাড়িটার নাম্বার 196, আমার এই মুহূর্তে সঠিক খেয়াল নেই, আমার ভুলও হতে পারে। তার জন্য বাড়ি এবং তার জন্য আলাদা অফিসের ব্যবস্থা করেছে বিএনপি, সেরকম খবরও আমরা গণমাধ্যমে দেখেছি। যে সংখ্যাটা ছিল তারেক রহমানকে নিয়ে, যে আলোচনাটা ছিল এবং যে জনপ্রিয় আলোচনাটা ছিল যে তারেক রহমান হয়তো নির্বাচনের আগে ফেরার মতো বাস্তবতা নেই, আমরা গত রাতেও এটা নিয়ে আলোচনা দেখেছি, বিভিন্ন গণমাধ্যম, বিভিন্ন ইউটিউব, ফেসবুকে বিভিন্ন আলোচক নানাভাবে এটার ব্যাখ্যা বিশ্লেষণ করার চেষ্টা করেছেন। কিন্তু এই তারেক রহমানের নিজের মুখের বয়ান যখন আসলো, বেরিয়ে আসলো, তখন অন্তত তার আশা নিয়ে, মানে বাংলাদেশে ফিরে আসা নিয়ে আর কোনো সংশয় বোধহয় থাকার কথা নয়। যে সংকটগুলো ছিল সেই সংকটগুলো হয়তো তিনি সমাধান করে ফেলেছেন। ইংল্যান্ড থেকে যখন তিনি দেশে ফিরছেন তখন কি এরকম কন্ডিশনেই ফিরছেন যে ইংল্যান্ডে তিনি যেহেতু রাজনৈতিক আশ্রয়ে ছিলেন বলেই বিভিন্নভাবে জানা যায়, সেই রাজনৈতিক আশ্রয় থেকে তিনি যখন চলে আসছেন তখন কি এরকম ব্যাপারই হবে যে তিনি আর ইংল্যান্ডে যেতে পারবেন না? সেই ক্ষেত্রে আগামী নির্বাচনে নির্বাচিত হয়ে তিনি যদি বাংলাদেশের প্রধানমন্ত্রী হন, সেই ক্ষেত্রে কি অবস্থা দাঁড়াবে, সেগুলো সেই সংকটগুলোর সমাধান হলো কিনা সেগুলো হয়তো ভবিষ্যতেই বোঝা যাবে। তবে বিএনপির জন্য একটা ভালো খবর যেটা, সেটা হচ্ছে যে নির্বাচনের আগে তারা তাদের নেতাকে নিজেদের মাঝে পাচ্ছে এবং তারেক রহমান গতকালকেই যেটা বলেছিলেন, গতকালকের আগেই বলেছিলেন যে আপনাদের সঙ্গে মিছিলে আমিও অংশগ্রহণ করব, নির্বাচনের মিছিলে। সব মিলিয়ে বিএনপির জন্য পজিটিভ তো অবশ্যই, কারণ নির্বাচনে তারেক রহমানের অনুপস্থিতি যদি থাকতো তাহলে বিএনপির জন্য সেটা একটা বড় ধাক্কা হতে পারত। দর্শক, আপনার কি মনে হয় এই মুহূর্তে আর কি কোনো সংশয় কিংবা সন্দেহ থাকার কোনো কারণ রয়েছে যে তারেক রহমান নির্বাচনের আগে ফিরবেন?
আজকে সকালে ঘুম থেকে উঠে যে নতুন খবরটা পেলাম সেটি হচ্ছে লন্ডনের খবর। সেই খবরটা হচ্ছে যে তারেক রহমান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান নিজেই বলছেন যে তিনি 25 তারিখে দেশে ফিরবেন এবং আরও নিশ্চিত করে তিনি বলেছেন লন্ডন বিমানবন্দরে কেউ যাতে ভিড় না করে, সেখানে ভিড় হট্টগোল হলে বাংলাদেশিদের সুনাম ক্ষুণ্ণ হবে, সেই কারণে তিনি কাউকে এয়ারপোর্টে না যাওয়ার অনুরোধ করেছেন। তার মানে তারেক রহমান নিজে মুখে যখন বলছেন যে তিনি 25 তারিখে দেশে ফিরছেন, তাহলে এটা ফিরছেন, এটা একেবারেই ধরে নেওয়া যায়। এর আগেও অবশ্য আমি নিশ্চিত ছিলাম যে মির্জা ফখরুল ইসলাম আলমগীর যখন রাতের বেলা রাত 9টা 9:30টার সময় যেদিন ওসমান হাদির উপর গুলিবর্ষণ হয় সেদিন ঘোষণা করলেন আনুষ্ঠানিকভাবে, তখনই আমি নিশ্চিত ছিলাম। কিন্তু তারপর পরের দিন বেশ কয়েকজন আমাকে বিভিন্ন কর্নার থেকে ফোন করে বলেছে যে আসলে তিনি আসবেন। আসলে যেটা হলো যে তারেক রহমান আসবেন আসবেন বলে এটা এত বেশি মানে ধোঁয়াশা তৈরি হয়েছে যে অনেকেরই ধারণা ছিল যে তিনি আসবেন না, অনেকে নিশ্চিত ছিল, বলছেন যে তিনি আসবেন না, তিনি নির্বাচনের পরে একবারে আসবেন। কিন্তু আমি নিশ্চিত ছিলাম যে তিনি আসবেন। আসবেন এই কারণে যে এই রাজনৈতিক সংগ্রাম, এটা তো শুধু নির্বাচন করা না, একটা নতুন পরিবর্তন, নতুন একটি অধ্যায় শুরু হতে যাচ্ছে এই নির্বাচনের মধ্য দিয়ে। সেই অধ্যায়টা খুব মানে কুসুমাস্তীর্ণ না, যথেষ্ট কণ্টকাকীর্ণ। সেটা তারেক রহমান নিজেই বারবার বলেছেন। যেমন কালকে রাতে তিনি বলেছেন যে নির্বাচন অত সহজ না, এটা আমি আগেও বলেছি, এখনো বলছি। আসলেই তাই। তারেক রহমান ফিরে যে পরিবেশটা পাবেন বাংলাদেশের রাজনীতি অত্যন্ত অস্থির এবং একটা বিশৃঙ্খল পরিস্থিতি। ওসমান হাদিকে যে হত্যা চেষ্টা, সেই হত্যা চেষ্টাকে ঘিরেই চিন্তা করেন একের পর এক ঘটনা। হঠাৎ করে ভারতীয় হাই কমিশনারকে তলব করা হলো, এটা আমি বলবো যে অনেকটা উস্কানিমূলক। হত্যাকারী ভারতে গেছে কিনা, ভারতে আশ্রয় নিয়েছে কিনা যথেষ্ট নিশ্চিত না হয়ে সরকার যেন তার দায় মানে অন্যের ঘাড়ে চাপানোর জন্য ভারতের দিকে ইঙ্গিত করলো। একই সঙ্গে আনিস আলমগীরকে গ্রেপ্তার করলো। এই পরিস্থিতি তৈরি করার দরকার ছিল না, পরিস্থিতিটা নিবদ্ধ রাখার দরকার ছিল ওসমান হাদির চিকিৎসা এবং হত্যা চেষ্টা করেছে তাদেরকে গ্রেপ্তারের দিকে। সেটা না করে এখন দেখা যাচ্ছে প্রতিদিন ওসমান হাদির আশেপাশের অনেকে গ্রেপ্তার করা হচ্ছে। কাকে গ্রেপ্তার করা হচ্ছে? তার মা, বাবা, শ্বশুর, শাশুড়ি, ভাই, বোন, মানে গোনা গোষ্ঠী গ্রেপ্তার করে এটা কি লাভ? একটা অপরাধী তার কি পুরো ফ্যামিলি বংশশুদ্ধ মানে অপরাধ করে নাকি? এটা তো সেই আগের হাসিনার আমলেও একই ঘটনা ঘটলো। ওই মানে বিএনপির কাউকে পাওয়া গেল না, জামাতের কাউকে পাওয়া গেল না, ধর তার বাবা মা ভাই বোন যা আছে হলো না। কনক সরোয়ারের ব্যাপারে কি হলো? তার বোনকে উত্তরা থেকে ধরা হলো, একজন নিরেট গৃহবধূ, তাকে অ্যারেস্ট করা হলো, তাকে কারাগারেও পাঠানো হলো। তো একই পলিসি চলছে, আনিস আলমগীর একই পলিসি, কথা নেই বার্তা নেই, হঠাৎ করে রাষ্ট্রবিরোধী ষড়যন্ত্র উদ্ঘাটন করলো তারা। তো জিমে গেল টকশো করতে, এটাই একটা বড় অপরাধ হয়ে গেল। সাথে সাথে একটা বিশৃঙ্খল, তারপরে সর্বদলীয় সমাবেশ হলো, সেই সমাবেশ থেকে দেখেন সেভেন সিস্টার্স দখল করবে, তারপরে ভারতীয় দূতাবাস অভিমুখে মিছিল, আজকে ভারতীয় ভিসা সেন্টার বন্ধ করে দিল তারা। তার মানে কি একই সঙ্গে এমন একটা পরিস্থিতি, ঘোলা পরিস্থিতি কেউ তৈরি করতে চাচ্ছে নির্বাচনের আগেই, যাতে নির্বাচনের আর পরিবেশ না থাকে। ফলে তারেক রহমানের সাথে এই পরিবেশটাই থাকবে। তারপরে বিএনপির বিরুদ্ধে বলা হচ্ছে স্বৈরাচারের দোসর, ভারতের দোসর এবং এই হাদি হত্যার সঙ্গে জড়িত। কেউ কেউ সেই পরিস্থিতি তৈরি করলো ঢাকা মেডিকেল কলেজ প্রাঙ্গণে। একদম তখন হাদি মৃত্যু যন্ত্রণায় ছটফট করছিল ঢাকা মেডিকেল কলেজের আইসিইউতে। বাইরে মির্জা আব্বাসকে ঘিরে একটা পরিবেশ তৈরি করা হলো। সেই ফাঁদে অবশ্য বিএনপি পা দেয়নি, পা না দিলেও মানে বিষয়টা পরিষ্কার হয়ে গেল যে কেউ বিএনপিকে টার্গেট করছে। এবং এই কারণে দেখেন সর্বদলীয় প্রতিরোধ বা প্রতিবাদ সমাবেশে যায়নি বিএনপি, যায়নি বিএনপি, যায়নি কেন? সেখানে তিনটা দলকে বলা হয়েছে সর্বদলীয় প্রতিবাদ সভা করতে। তো সেখানে দেখা গেল সর্বদলীয় বাদে এমন কিছু উগ্রপন্থী এরা সেখানে ভিড় করলো এবং তাদের বক্তব্য কথায় যে কালকে থেকেই ভারতের সাথে যুদ্ধ করে দাও, মানে আরো অস্থিতিশীল করো, এমন একটা পরিবেশ তৈরি করো যাতে আর যাই হোক না কেন নির্বাচন যাতে না হয়। বিষয়গুলো খুব পরিষ্কার। হঠাৎ করে স্বাধীনতা মুক্তিযুদ্ধের ইতিহাস নিয়ে ৭২-এর সংবিধান নিয়ে বিতর্ক তৈরি করার চেষ্টা করা হচ্ছে। উদ্দেশ্য হলো যে মানে স্বাধীনতা মুক্তিযুদ্ধের চেতনা, যেই চেতনার উপর ভর করে আজকে বাংলাদেশ, আজকে 24শে জুলাই গণঅভ্যুত্থান, ওটাকে মানে অ্যাবলিশ করে দাও। অ্যাবলিশ করে দাও কেন? যারা স্বাধীনতা মুক্তিযুদ্ধের বিরোধিতা করেছিল সেই রাজনীতিকে পুনর্বাসিত করার জন্য। তো বিএনপি তার প্রতিষ্ঠাতা প্রয়াত প্রেসিডেন্ট জিয়াউর রহমান হচ্ছে স্বাধীনতার অন্যতম একজন ঘোষক। তিনি মুক্তিযুদ্ধে সরাসরি অংশগ্রহণ করেছেন। তারা দাবি করে যে তারা স্বাধীনতা মুক্তিযুদ্ধের দল, তো তারা কি এটা মেনে নেবে? মেনে নেবে না। যার কারণে এখন ভিন্ন একটা মেরুকরণ, একদিকে মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি সংগঠিত হচ্ছে, অন্যদিকে উগ্রপন্থী এবং ভারত বিরোধী একটা কি বলবো উগ্রবাদী সম্প্রদায়ের বা গোষ্ঠীর একটা সংগঠন বা রাজনীতির চর্চা চলছে, যেটা বাংলাদেশকে অস্থিতিশীল করে তুলবে। এই যে রাজনীতিতে বিভাজন হয়ে যাচ্ছে, এই বিভাজনের মধ্যেই আসছে তারেক রহমান এবং তারেক রহমান আসার আগেই পরিবেশটা চরম ঘোলাটে করা হচ্ছে, যাতে তারেক রহমান ফিরেই দিশেহারা হয়ে যায়, ভুলের ফাঁদে পা দেয়। সেই চেষ্টাটা খুবই স্পষ্ট। সুতরাং তারেক রহমান বাংলাদেশে আসছেন, বিএনপি নেতাকর্মীরা উজ্জীবিত হচ্ছেন, নিশ্চয়ই তাদের মধ্যে যে বিবাদ বিভেদ সেগুলি দূর হবে, দল ঐক্যবদ্ধ হবে এবং ঐক্যবদ্ধ বিএনপি অত্যন্ত শক্তিশালী। তার পেছনে বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, ভারতীয় আধিপত্যবাদ বিরোধী যত শক্তি আছে, মুক্তিযুদ্ধের শক্তি সব মিলে যে একটা কঠিন ঐক্য গড়ে তুলবে, এইটা হয়তো টের পেয়েছে তার বিপক্ষ শক্তি। সেই কারণে নানা রকম পরিবেশ পরিস্থিতি তৈরি করা হচ্ছে। সুতরাং তারেক রহমানের এই ঘোষণার পর বাংলাদেশের রাজনীতির প্রেক্ষাপটটা কিন্তু আস্তে আস্তে পাল্টে যাবে।
২০০ 2024 সালের 5ই আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের পর থেকেই যেমন তারেক রহমান কবে ফিরবেন কবে ফিরবেন এই নিয়ে গুঞ্জন, আলোচনা এবং রহস্য ক্রমাগত ঘনীভূত হচ্ছিল, বিশেষভাবে সে কারণে যে বারবারই শিগগিরই ফিরবেন, এ মাসেই ফিরবেন, অত তারিখের আগে ফিরবেন, এমন করে বিএনপির বিভিন্ন শীর্ষস্থানীয় নেতারা বিভিন্ন ডেডলাইন দিচ্ছিলেন, তারিখ দিচ্ছিলেন বটে, কিন্তু শেষ পর্যন্ত তারেক রহমান ফেরেন নাই। বিশেষ করে নভেম্বরের শেষে যখন মা খালেদা জিয়া গুরুতর অসুস্থ হয়ে উঠলেন, নির্বাচনের আর বেশি দিন বাকি নাই, নির্বাচনী তফসিল যে কোনো সময়ে বিএনপি নেতাদেরও তারেক রহমান এখনই ফিরে যাবেন এই রবটা তুঙ্গে, তখন যখন মায়ের গুরুতর শারীরিক পরিস্থিতিতেও তারেক রহমান দেশে ফেরার উদ্যোগ নিতে পারেন না, বরং 29শে নভেম্বর তারিখে, মানে সপ্তাহ দুয়েক আগে, এমন এক ফেসবুক পোস্ট দেন তারেক রহমান, যেখানে তিনি বলেন যে এমন সংকটকালে মায়ের স্নেহ স্পর্শ পাওয়ার তীব্র আকাঙ্ক্ষা আমারও রয়েছে, কিন্তু অন্য আর সবার মতো এটা বাস্তবায়নের ক্ষেত্রে আমার একক সিদ্ধান্ত গ্রহণের সুযোগ অবারিত ও একক নিয়ন্ত্রণাধীন নয়। স্পর্শকাতর এই বিষয়টি বিস্তারিত বর্ণনার অবকাশও সীমিত। রাজনৈতিক বাস্তবতার এই পরিস্থিতি প্রত্যাশিত পর্যায়ে উপনীত হওয়া মাত্রই স্বদেশ প্রত্যাবর্তনে আমার সুদীর্ঘ উদ্বিগ্ন প্রতীক্ষার অবসান ঘটবে বলে আমাদের পরিবার আশাবাদী। মানে তখন আরো এই জল্পনা দানা বেঁধে ওঠে যে কোন সে বাধা, যে বাধার কথা তারেক রহমান মুখে ফুটে উচ্চারণ করে বলতে পারছেন না, যে বাধা পেরিয়ে তিনি দেশের মাটিতে পা রাখতে পারছেন না বলে তিনি তার রোগশয্যায় থাকা মায়ের এই অবস্থায় নির্বাচনের যখন আর মাত্র কিছুদিন বাকি, তখনও মায়ের পাশেও দেশে দাঁড়াতে পারছেন না, দলের দায়িত্ব নিতে পারছেন না। কিন্তু এখন বরং প্রশ্ন করা যেতে পারে, কোন সে বাধা যে বাধায় এতদিন দেশে ফিরতে পারেন নাই, মানে 15 মাসেও দেশে ফেরার কথা বিবেচনা করতে পারেন নাই তারেক রহমান, সে বাধা সরালো কে? কোন সে বাধা যে বাধা 2 সপ্তাহেরও কম সময়ে এরপর সরে গেল? এবং গত শনিবারে মির্জা ফখরুল ইসলাম আলমগীর জানালেন যে তারেক রহমান 25শে ডিসেম্বর দেশে ফিরবেন। তারেক রহমান 25শে ডিসেম্বর দেশে ফিরবেন এই ঘোষণাটা এলো ওসমান হাদি গুলিবিদ্ধ হওয়ার পরের দিন, মানে শুক্রবার দিন ওসমান হাদি গুলিবিদ্ধ হলেন, আর শনিবার দিন যখন সারা বাংলাদেশ জুড়ে কে হাদিকে গুলি করলো, কিভাবে ঘটতে পারলো, দেশের নিরাপত্তা পরিস্থিতি কোন দিকে যাচ্ছে, নির্বাচনের আগে নিরাপত্তা পরিস্থিতি এমন থাকলে সত্যি সংসদ নির্বাচনটা হতে পারবে কিনা, এসব নিয়ে আলোচনা তুঙ্গে, তখন কিনা তারেক রহমান ঘোষণা দিলেন, বা তারেক রহমানের তরফে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ঘোষণা দিলেন তারেক রহমান ফিরছেন, তিনি ফিরছেন 25শে ডিসেম্বর। একটা বড় বাধার কথা আলোচনায় ছিল যে যেহেতু রাজনৈতিক আশ্রয় প্রার্থনা করেছেন বলে 2018 সালে বিএনপির তরফে জানানো হয়েছিল এবং বলা হয়েছিল সে কারণেই তারেক রহমানের পাসপোর্ট জমা পড়েছে। অনেকেই বলছিলেন যে এবার যদি তিনি দেশে ফিরে যান তিনি আবার ফিরতে পারবেন না, এমন কিছু অভিবাসন সমস্যার কারণে তারেক রহমান হয়তো দেশে ফিরতে পারছেন না। জামায়াতের নেতারা তো রীতিমতো বক্তৃতা দিচ্ছিলেন, মানে জামায়াতের নায়েবে আমির এটিএম আজহারুল ইসলাম বক্তৃতা দিয়ে বলেছেন যে কেউ কেউ প্রধানমন্ত্রী হবার গ্যারান্টি ছাড়া যুক্তরাজ্যের নিরাপদ জীবন ছেড়ে বাংলাদেশে আসতে রাজি নয়। দাঁড়িপাল্লার সমর্থকরা, মানে জামায়াতে ইসলামীর সমর্থকরা স্লোগান দিচ্ছিলেন তাদের নির্বাচনী জনসভাগুলোতে এবং সামাজিক মাধ্যম সয়লাব করে ফেলেছেন এই স্লোগানে যে ধানের শীষ লন্ডনের, নৌকা আছে দিল্লিতে, দাঁড়িপাল্লা দাঁড়িয়ে আছে মাতৃভূমির কল্যাণে। এখনো তারেক রহমান ট্রাভেল পাস চেয়েছেন কিনা সেটা পরিষ্কার নয়। তিনি বলেছেন 25 তারিখ ফিরবেন, কাজেই সময় আছে তার হাতে, পররাষ্ট্র উপদেষ্টা বলেই দিয়েছেন যেদিন চাইবেন তার পরদিনই পাবেন।
কিন্তু বাধাটা কি? অভিবাসন সংক্রান্ত কোনো বাধা? তারেক রহমান কি অপেক্ষা করছিলেন যে তার পাসপোর্ট আসবার জন্য বা তার স্থায়ী বসবাস নিশ্চিত হবার জন্য যুক্তরাজ্যে যেটা থাকলে তার যদি কোনো নিরাপত্তা ঝুঁকি তৈরি হয়, তার যদি কোনো পরিবারের প্রয়োজন হয়, তাহলে তিনি আবারও যুক্তরাজ্যে ঢুকতে পারবেন, আসতে পারবেন এবং স্থায়ীভাবে বাস করতে পারবেন। ওরকম একটা পাসপোর্ট থাকলে, বিদেশের একটা পাসপোর্ট থাকলে, বাংলাদেশের ট্রাভেল পাস নিলে এবং পরবর্তীতে পাসপোর্ট নিলেও তিনি ভোটার হতে পারবেন অবশ্যই বাংলাদেশে দ্বৈত।
সম্মানিত দর্শক, আশা করতেছি বিস্তারিত ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। প্রিয় দর্শক, বর্তমান দেশের পরিস্থিতি কেমন, রাজনৈতিক অবস্থা কেমন আপনারা সকলেই জানেন, এই সম্পর্কে নতুন করে কিছু বলার নেই। বর্তমান সময়ে ওসমান হাদিকে গুলি করা কেন্দ্র করে আমাদের বাংলাদেশের পরিবেশ আরো উত্তপ্ত হয়ে উঠেছে এবং নানান চাঞ্চল্যকর তথ্য, নানান ধরনের সূত্র, ষড়যন্ত্রের কিছু আভাস পাওয়া যাচ্ছে। সবকিছু মিলে তারেক রহমান 25 তারিখে দেশে ফিরতেছেন এবং দেশে ফিরেই তিনি কি করতে চান এবং দেশে ফিরে তিনি কোন বিপদের মুখে সম্মুখীন হতে পারে, তাছাড়া অন্তর্বর্তীকালীন সরকার প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি কি সুষ্ঠু নির্বাচন দিতে পারবেন, নানান ধরনের প্রশ্ন উঠে এসেছে। যাই হোক দর্শক, সেনা প্রধানের এখন কি করা উচিত, দেশের একজন সাধারণ সচেতন নাগরিক হিসেবে আপনাদের মূল্যবান মন্তব্যটি ভিডিওর কমেন্টে অবশ্যই লিখে ঝটপট জানিয়ে দিবেন। প্রিয় দর্শক, ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি সম্পূর্ণ আকারে দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।